নমস্কার বন্ধুরা, শ্রীধাম ঠাকুরনগরের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ঠাকুরের জন্মতিথিতেই ধীরে ধীরে কিন্তু ভক্তদের সংখ্যা বেড়ে চলে এবং পুণ্য লাভের আশায় ভক্তরা জমা হন শ্রীধাম ঠাকুরনগর। বারুণের একদিন আগেই আমরা ঘুরে দেখব ঠাকুরবাড়ি। দূর দূরান্ত থেকে ভক্তরা আসতে শুরু করেছে, চলুন দেখা যাক। মূল মন্দিরের সামনের বেদিতেই ধূপকাঠি এবং মোমবাতি দিয়ে মায়েরা পুজো দিচ্ছেন পুজো দিচ্ছেন পুণ্য লাভের আশায়। এই পুজোর মাধ্যমেই স্মরণ করা হয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতাকে। মহাবারুণীর পুণ্য স্নানের মধ্যে দিয়ে ঠাকুরকে স্মরণ করেন ভক্তরা। তাদের বিশ্বাস সকল সমস্যা থেকে মুক্তি দেবেন এবং মঙ্গলময় করে তুলবেন এই মানব জীবনকে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতা। মূল মন্দিরে ভক্তরা তাদের প্রণামী দিচ্ছে, প্রসাদ দিচ্ছেন এবং মন্দিরের যিনি সেবায়ক তিনি প্রত্যেকের হাতে তুলে দিচ্ছেন প্রসাদ। মহাবারুণীর মেলা শেষে শুরু হয়ে যায় পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরে যেসব রাজ্য আছে সেই সব রাজ্যে ঠাকুরের ধর্ম মহাসম্মেলন এবং মহোৎসব। ভক্তরা গড়িয়ে গড়িয়ে মাতান দিতে দিতেই এগিয়ে চলেছে ঠাকুরবাড়ির উঠানে। ঠাকুর বলেছিলেন, আমি হইতে ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের চরণধুলি বড়। তাই হয়তো ভক্তরা ভক্তের চরণধুলি নিতেই গড়িয়ে গড়িয়ে মাতান দিতে দিতে এগিয়ে চলেছে ঠাকুরবাড়িতে। আসলে ভক্তির কোনো তল হয় না।
হরিনামে মাতোয়ারা হয়ে উঠেছে ভক্তরা। পুণ্যভূমি শ্রীধাম ঠাকুরনগর আজ সত্যি পূর্ণতা লাভ করেছে ভক্তের চরণধুলিতে। সেই ভক্তরাই আজ ঠাকুরের নাম মুখে নিয়ে কিন্তু এগিয়ে চলেছে ঠাকুরবাড়ি। ভারতবর্ষের পুণ্যভূমিতে যতগুলি ধর্মের সৃষ্টি হয়েছে তার মধ্যে কনিষ্ঠতম ধর্মই হল মতুয়া ধর্ম। একটা ধর্ম সৃষ্টি হতে গেলে তার যেমন প্রচারক লাগে, ধর্মগুরু লাগে, ধর্মগ্রন্থ লাগে, তার সব কিছুই আছে মতুয়া ধর্মের ভেতরে। মতুয়া ধর্ম ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। সেই সঙ্গে ভারতবর্ষের আঠাশটা রাজ্যে কিন্তু এই মুহূর্তে মতুয়া ভক্তরা হরিনাম করে চলেছেন। মতুয়া ধর্মটা সম্পূর্ণ অবৈদিক ধর্ম, যেখানে বেদকে উপেক্ষা করা হয়েছে। পিছিয়ে পড়া মানুষের জন্য একমাত্র পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মেছিলেন সফলাডাঙ্গায়। পিছিয়ে পড়া মানুষের ধর্মের কিন্তু অধিকার ছিল না আজ থেকে দুশো বছর আগে। আজ থেকে দুশো বছর আগে ছিল না শিক্ষার অধিকার, সামাজিক অধিকার, ছিল না অর্থনৈতিক অধিকার। আজ এই সমাজের মানুষের যা কিছু উন্নতি সবই হয়েছে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার সুযোগ্য পুত্র রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে। গুরুচাঁদ ঠাকুর বলতেন, আমি রক্তে নয় ভক্ততে মিশে থাকব। তাই হয়তো ভক্তের মাঝখানে দেখতে পাই রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরকে। কোথাও যেন মিশে গেছে ভক্ত আর ভগবানের এই মেলবন্ধন। হরিনামে মাতোয়ারা আজ হরিভক্তরা। মুখে হরিবল, হাতে একতারা, কাসর ডঙ্কা নিয়ে এগিয়ে চলেছে স্বর্গীয় মা বীণাপাণি দেবীর ঘরের সামনের দিকে। সেখানেই হবে ভক্তদের মাতান। চলুন আমরা দেখতে থাকি এই ভিডিওটি এবং উপভোগ করি সেই অপরূপ মাতানের দৃশ্যকে।
পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অসমাপ্ত কাজ করেছিলেন তার সুযোগ্য পুত্র রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর। তাই হয়তো আমরা দেখতে পারি ভক্তদের ভিতরেই ঠাকুরের অবস্থান। মতুয়া ধর্মের মানুষের কাছে একটা প্রশ্ন, কতটুকু ঠাকুরের আদর্শ মেনে চলতে পারছে এই সমাজের মানুষ? তারা কি বৈদিক ক্রিয়া থেকে বেরিয়ে আসতে পেরেছেন? এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের নিজেকেই করতে হবে। যারা ঠাকুরের বংশজাত তারা কিন্তু ঠাকুরকে ধরে রাখতে পারেননি, তারাও বৈদিক ক্রিয়ায় সামিল হয়েছে, তারা কখনোই মতুয়া নয়। হতে পারে তারা বংশজাত, কিন্তু ঠাকুর যে বলেছিলেন আমি ভক্তের মাঝেই রইব, রক্তের মাঝে নয়। আমরা দেখতে পাচ্ছি স্বর্গীয় মা বীণাপাণি দেবীর উঠানের সামনেই চলে এসছে ভক্তরা। চলুন আমরা দেখে নিই ভিডিওটির বাকি অংশ। দুহাত তুলে ভক্তরা মাতান দিচ্ছে, চোখের জলে ভেসে চলেছে মায়েদের এবং ভক্তদের।
ভক্তদের মুখে একটাই ধ্বনি, হরিবল হরিবল হরিবল। কেনই বা করবে না? আর তো কোনো ভগবান উদ্ধার করতে আসেনি, না দিয়েছিল সামাজিক স্বীকৃতি। প্রখর গরমের ভেতরে আমরা দেখতে পাচ্ছি এক ভাই হাওয়া করে চলেছে ভক্তদের। আসলে ভক্ত যেখানে ভগবানও সেখানে। দুহাত তুলে চোখের জলে ঠাকুরকে স্মরণ করছে, আর একটাই নাম মুখ থেকে, হরিবল হরিবল হরিবল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দিয়েছিলেন অবৈদিক মতুয়া ধর্ম। আজ তার দেওয়া ধর্মই কিন্তু ছড়িয়ে পড়েছে সমগ্র বিশ্বের মানুষের কাছে। সমগ্র বিশ্বের মানুষ আজ ছুটে আসে শ্রীধাম ওড়াকান্দি এবং শ্রীধাম ঠাকুরনগরের এই পুণ্যভূমিতে। মতুয়া ভোটে জিতে যেসব নেতারা পার্লামেন্টে গেছেন, তারা কতটুকু এই সমাজের মানুষের কথা তুলে ধরেছেন সেটা কিন্তু আজ আলোচনার বিষয়। তারা কিন্তু মনুবাদী দলে নাম লিখিয়েছে, নিজেদের ভালো থাকতে, শুধু নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই তারা রাজনীতি করছে। তারা ভুলে গেছে এই সমাজের মানুষের কথা। সেখানে ঠাকুরবাড়ির লোক হোক এবং ঠাকুরবাড়ির বাইরের মতুয়া ভক্তই হোক, এটা কিন্তু ভাববার সময় এসেছে ভক্তদের। এই রাজনৈতিক ক্ষমতা কিসের জন্য নিতে বলেছিলেন রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর, সেটা হয়তো ঠাকুরবাড়ির লোকজন এবং ঠাকুরবাড়ির সঙ্গে যুক্ত সেই সব নেতারা ভুলে গেছেন। ভুলে গেছেন মতুয়া ধর্মের আদর্শকে। সেখানে আজ মতুয়া সমাজের মানুষ ব্রাত্য হয়ে গেছে। তাই ঠাকুরের আদর্শ মেনে এই মতুয়া ভক্তদেরই এগিয়ে আসতে হবে নতুন করে, নতুনভাবে।
আজ মতুয়া ভক্তদের ভোটে যেসব প্রতিনিধিরা পার্লামেন্টে গেছে, তারা কতটুকু এই ভক্তদের জন্য, এই পিছিয়ে পড়া মানুষের জন্য কল্যাণকারী কাজ করেছে, সেটা কিন্তু একবার অনুধাবন করতে হবে এই ভক্তদেরকেই। তারা হয়তো অবৈদিক ধর্মের কথা বলে বৈদিক ধর্মের মানুষের যে দল, সেই দলে সামিল হয়েছে, সেখানে কিন্তু তারা আর অবৈদিক ধর্মের ঠাকুরের মত পথ আদর্শের কিছুই মানছেন না। যদি মানতেন তাহলে হয়তো আওয়াজ তুলতেন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামে এবং রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের নামে। ভক্তরা ঠাকুরবাড়িতে ছুটে আসে শুধুমাত্র পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা, তৎসহ রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর এবং মাতা সত্যভামার আশীর্বাদ করাতে। সেই সঙ্গে আসে পাগল, গোসাই এবং সাধুদের আশীর্বাদ নিতে। মনে করবেন না যে ভক্তরা ঠাকুরের বংশজাতদের জন্যই এই ঠাকুর বাড়িতে আসেন, না, তারা কিন্তু ঠাকুরের আদর্শকে ধরে রাখতে পারেননি, ধরে রেখেছেন এই পাগল ভক্তরা, এই সাধু ভক্তরা, এই গোসাই দলপতি ভক্তরা। মনুবাদী রাজনৈতিক দলে ঠাকুরবাড়ির লোক আজ বিভক্ত। ঠাকুরের আদর্শকেই যারা জলাঞ্জলি দিয়ে মনুবাদী ধর্মে বিশ্বাসী, তাদের নতুন করে বলার কিছু নেই। এটাই হলো স্বর্গীয় মা বীণাপাণি দেবীর ঘর। আমরা দেখতে পাচ্ছি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার সঙ্গেই পাশে বিরাজ করছেন স্বর্গীয় মাতা বীণাপাণি দেবী এবং সেই ঘরের সামনেই সযত্নে সকলকে কাছে ডেকে নিচ্ছেন মা মমতাবালা ঠাকুর। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানব সেবায় এগিয়ে আসবেন। কোনো মানুষকেই ছোট করে দেখবেন না, প্রত্যেকের ভিতরেই হরির অবস্থান। তাই প্রত্যেক মানুষকে ভালোবাসুন, নিজের মা বাবাকে ভালোবাসুন।